ভোকেশনালে যারা এবছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের বাংলার সাজেশান নিয়ে উপস্থিত হয়েছি। এর আগের ভিডিওতে আমি কোশ্চেনের প্যাটার্ন সম্পর্কে বলে দিয়েছি সব। এই ভিডিওতে আমি কোশ্চেন দিয়ে দিচ্ছি সাজেশান। আশা করি এই ভিডিওটা তোমাদের উপকার উপকারে লাগবে। রচনা টেন মার্কসের একটা পড়বে, বিজ্ঞান বিষয়ক, অর্থাৎ বিজ্ঞান কুসংস্কার আগের বারে পড়ে গিয়েছে, তাই এবারে দৈনন্দিন জীবনে বিজ্ঞান বা বিজ্ঞানের আশীর্বাদ না অভিশাপ এরকম একটা পড়বে। খেলাধুলা আর পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন, বাংলার উৎসব। যদি কেউ এত না পড়তে পারো অবশ্যই বিজ্ঞান বিষয়কটা পড়ে যাবে আর পরিবেশ দূষণটা অবশ্যই পড়ে যাবে। তোমরা দুটো রচনা পড়লেই আশা করি পেয়ে যাবে। কবিতা দুটো ফাইভ মার্কসের পড়বে। প্রথম কবিতা প্রার্থনা। প্রথম কথা, প্রার্থনা কবিতাটার কেউ সারাংশটা যদি পড়ে যায় যে কোনো কোশ্চেন সে অ্যাটেন্ড করতে পারবে, বা যে কোনো কোশ্চেন প্রার্থনা থেকে পড়লে সারাংশটা লিখে আসলেই হবে। তবে লাইন তুলে কোশ্চেন হয়, এই লাইনগুলি তুলে কোশ্চেন হওয়ার সম্ভাবনা খুব বেশি। চিত্ত যেটা ভয়শূন্য উচ্চ যেতা শির, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, বিচার স্রোত পথে ফেলে নাই গ্রাসী, ভারতকে সেই স্বর্গরাজ্যে জাগরিত করো, ভারতকে সেই স্বর্গরাজ্যে জাগরিত করো, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চিত্ত যেটা ভয়শূন্য, এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। সেই দিন এই মাঠ, এই কবিতা থেকে পৃথিবী এইসব পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল। দু নম্বর কোশ্চেন, সোনার স্বপ্নের সবই পৃথিবীতে কবে আর ঝরে, দু নম্বর কোশ্চেন এটা। এবার চলে আসো, আমি তারই গান আমি গাই তার গান। এক নম্বর কোশ্চেন, আমি গাহি তার গান, এই লাইনটা তুলে কোশ্চেন। দু নম্বর, ছুঁড়ে ফেলো ছুঁড়ে ফেলা যেত সব কঙ্কাল। তিন নম্বর, কবি যৌবনের বীরত্বের যে পরিচয় দিয়েছেন। তবে এক নম্বর কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। কলকাতার যিশু, দেখো দুদিকে উদ্যত মৃত্যু, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। স্থির চিত্রটির মতো, এই লাইনটা তুলে কোশ্চেন হবে। শিশুটির সঙ্গে কবি কিভাবে কিশোর কিশোরের কবি কিসের তুলনা করেছেন? কলকাতার যিশু থেকে এক আর তিন নম্বর কোশ্চেনটা বেশি ইম্পর্টেন্ট। ভুলে যাব না থেকে তিনটে কোশ্চেন দিয়েছি, ভুলে যাইনি, চায়ের দোক এই লাইনটা তুলে কোশ্চেন আছে দেখে নেবে। চায়ের দোকানের দৃশ্য, করেছি ঋণী, এই তিনটে লাইন তুলে তোমরা বইয়ে দেখে নেবে কোশ্চেন। অর্থাৎ এই কবিতা থেকে চারের দাগের কোশ্চেন পড়বে। পাঁচের দাগে নাটক থেকে অর্থাৎ রথের রশি থেকে একটা ফাইভ মার্কসের পড়বে। আচ্ছা, কবিতা থেকে যে কোশ্চেনগুলো দিলাম চারটে কবিতা থেকে চারটে পড়বে, দুটো করতে হবে তোমাদের। এবার রথের রশি থেকে যে কোশ্চেনগুলি অবশ্যই করবে, মানে বুঝলে কিছু, এই লাইনটা তুলে, রথ তারা চারা চালাবে কিসের জোরে, পাপ মহাপাপ, মেয়ে মানুষ তোমরা এখানে কি করতে, সেইখানে জমেছে অপরাধ, বাঁধন হয়েছে দুর্বল। একের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট, দুই তিনেরটা আরও ইম্পর্টেন্ট হয়ে গেল। ব্যাকরণ থেকে একটা ফাইভ মার্কসের কোশ্চেন পড়বে, তিনটে দেওয়া থাকবে। ছেদ, জ্যোতি, বিরাম চিহ্ন কাকে বলে, ছেদ একই, জ্যোতি বা বিরাম চিহ্ন কাকে বলে, বাংলায় ব্যবহৃত বিভিন্ন ছেদ বা জ্যোতির উদাহরণ ও প্রয়োগ। এই কোশ্চেনটা এবছর আসছে ধরে নাও, এটা এবছরে আসছে ধরে নাও। প্রবাদ প্রবচন কাকে বলে, উদাহরণ সহ ব্যাখ্যা করো, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। গঠনগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ এবং অর্থগত দিক থেকে এক আর তিনটা করলে অবশ্যই তোমরা একটা কমন পেয়ে যেতে পারো। গঠনগত দিক থেকে বাক্যের শ্রেণীবিভাগ অর্থাৎ সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, আর অর্থগত দিক থেকে শ্রেণীবিভাগ। এটা যদি এই দুটো কোশ্চেন যদি কেউ পড়ো একটা পেয়ে যাবে, কারণ বলছি এর ভিতর থেকেই এক একটা কোশ্চেন আসতে পারে, আবার করে দেবো, হয়তো পড়তে পারে যে যৌগিক বাক্য কাকে বলে, এর উদাহরণ, এই দিয়ে একটা কোশ্চেন দিয়ে দিতে পারে। বাকি এইসব কোশ্চেনগুলো একটু দেখে নিতে পারো। ধ্বনি পরিবর্তনের কারণ, শব্দ তৈরির কৌশল আর উদাহরণ সহ ব্যাখ্যা এখান থেকে পড়তে পারে, যেমন অবিভাজ্য ধ্বনি, নির্দেশক বাক্য, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। তবে এক, তিন এই দুটো অবশ্যই করে যাবে তোমরা, এক তিন, আর একটু যারা বেশি পড়তে যাবে পাঁচ ছয়টা করে নিতে পারলে হয়ে যায়, হয়ে গেল। এবার চলে আসো তোমার গল্প। প্রথম যে গল্পটা থেকে উমা তাহার গ্রহণ তাহা গ্রহণ, গল্প থেকেও চারটে দেবে, দুটো করতে হবে। সুবর্ণগোলক থেকে দুটো কোশ্চেন দিয়েছি আমি। উমা তাহা গ্রহণ করিয়া পৃথিবীতে নিক্ষেপ করিলেন। কামসুন্দরী রসিকতা প্রিয়, কামসুন্দরীর পরিচয় দাও। কঙ্কাল থেকে শাস্ত্রে যাকে বলে বিষকন্যা, হাঁ কথাটা সঙ্গত বটে, তাহার বর বহুকাল অতীত হইয়াছে। এই তিনটে কোশ্চেন দিয়েছি আমি।
এছাড়া আর একটা চ্যাপ্টার অভিনন্দন সভা থেকে, আগের বছর অভিনন্দন সভা থেকে পড়েনি, তার মানে অভিনন্দন সভা থেকে এবছর পড়বেই। বুধবার অভিনন্দন সভা, অভিনন্দন সভাটার পরিচয় দাও। দু নম্বর কোশ্চেন, খুশি হয়েছে হয়েছে গৌর। তিন নম্বর, কতদিন পরে ওকে দেখি, ডাক বিলি করতে এমন এক আনন্দ। পিয়নের চরিত্র। এই টপিকগুলি একটু দেখে নেবে তোমরা। অভিনন্দন সভা থেকে একটা ফাইভ মার্কসের অবশ্যই কমন পাবে। যারা যারা পিডিএফ চাও তাহলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, অবশ্যই করলে পিডিএফ পাবে, স্টাডি মেটেরিয়াল পেয়ে যেতে পারো তোমরা।